আসসালামু আলাইকুম। সূচক ও লগারিদমের লেকচার 14-এ সবাইকেই জানাই স্বাগতম। আজকের ক্লাসে আমরা 4.1 অনুশীলনের 21 নম্বর সৃজনশীলটা সমাধান করব। অলরেডি আমরা 4.1 অনুশীলনীর 1 থেকে 20-এর সবগুলো ম্যাথই সমাধান করেছি। ওই ক্লাসগুলোর প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবা, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো উদ্দীপকে কি দেওয়া আছে, P equal to x to the power a, Q equal to x to the power b এবং R equal to x to the power c। ক নম্বরে বলছে P to the power BC dot Q to the power minus C A এর মান নির্ণয় করো। তাহলে প্রথম কাজ কি, পি এবং কিউ এর মান দেওয়া আছে দিয়ে তুলে নাও। দেওয়া আছে P equal to x to the power a R Q equal to কি আছে, Q equal to x to the power b। তারপরে যার মান নির্ণয় করবা ওই রাশিটা তুলে নাও। অতএব P to the power BC dot Q to the power minus C A। এখন কি করবা স্যার, এখন পি এবং কিউ এর মানটা বসাই দিব। পি এর মান কি, x to the power a, R P এর উপর অলরেডি একটা পাওয়ার ছিল, তাহলে পি এর মানের উপরও কি করতে হবে, পাওয়ারটা দিতে হবে বিসি। এখানে x to the power a মানে পি, আর পি এর উপর পাওয়ার বিসি ছিল, এই যে পি এর উপর পাওয়ার বিসি ডট কিউ এর মান কি, x to the power b, তাহলে x to the power b মানে কি কিউ, তাহলে কিউ এর উপর পাওয়ার কি মাইনাস সি এ, এই যে পাওয়ারটা দিয়ে দিলাম। আর যেহেতু একটা জিনিসের উপর পাওয়ার আছে তার উপর পাওয়ার দিতে হবে, that's why আমরা এখানে ব্রেকেট ইউজ করছি। এখন স্যার কি করতে হবে, আমরা এখানে সূচকের একটা সূত্র দিব, a to the power m whole to the power n। পাওয়ারের উপর পাওয়ার মানে কোনো কিছুর উপর পাওয়ার আছে তার উপর আবার হোল টু the পাওয়ার আরেকটা পাওয়ার, তাহলে এখানে প্রথমে যার উপর পাওয়ার ছিল বেসটা যা আছে তাই, এই পাওয়ার দুইটা কি হবে গুণ, এবং গুণ হয়ে ওই বেজের পাওয়ার হয়ে যাবে। তাহলে এক্স এর উপর একটা পাওয়ার, ওই পাওয়ারের উপর হোল টু the পাওয়ার আরেকটা পাওয়ার, তাহলে পাওয়ারের পাওয়ারে কি হবে গুণ, তাহলে এক্স যা আছে তাই, এ আর বি সি গুণ হলে কি হবে এ বি সি, কারণ এও প্লাস বি সিও কি প্লাস, প্লাসে প্লাসে প্লাসই হবে ডট। এখানেও পাওয়ারের উপর পাওয়ার আছে, তাহলে এক্স যা আছে তাই, এ প্লাস বি আর মাইনাস সি এ গুণ হবে, প্লাস মাইনাসে কি মাইনাস বি সি এ গুণ করলে বি সি এ হবে, আর সাজাই লিখলে কি এ বি সি, তাই না? আচ্ছা এখন স্যার এখানে আরেকটা সূত্র ইউজ করব, সেটা হচ্ছে a to the power m তারপরে a to the power n equal to a to the power m plus n। এটা কিসের সূত্র? যদি বেস সেম হয় গুণের ক্ষেত্রে বেসটা যা আছে তাই, পাওয়ার দুইটা যোগ হয়ে ওই বেজের পাওয়ার হয়ে যাবে, মানে গুণের ক্ষেত্রে বেস সেম হলে পাওয়ার দুইটা যোগ হয়। আচ্ছা, তাহলে এখানে এই যে এক্স বেস সেম, তাহলে বেসটা যা আছে তাই, এই পাওয়ার দুইটা যোগ করো, তাহলে এ বি সি যোগ এই পাওয়ারটা, আর এই পাওয়ারের আগে মাইনাস যেহেতু, তাই আমরা ব্রেকেট দিয়ে লিখি এ বি সি। ওকে, এখন এ বি সি যা আছে তাই, প্লাস মাইনাসে মাইনাস এ বি সি। এটা এক লাইনেও করা যাইতো, এই লাইনটা না করলেও হইতো, তবে মনে রাখতে হবে বেস সেম হইলে পাওয়ার দুইটা যোগ করব, আর ABC plus minus ABC, তাহলে ওই যে প্লাস মাইনাসে মাইনাস, আমরা চাইলে এই লাইনটা বাদ দিয়ে সরাসরি এই লাইনটা লিখতে পারি যদি আমরা বুঝি, আর এই লাইনটা লিখলেও সমস্যা নাই। ওকে, এখন plus ABC minus ABC, plus মাইনাসে মাইনাস, তাহলে এবিসি এবিসি কাটাকাটি, তাহলে কী হবে জিরো, কাটাকাটি দেখানোর দরকার নাই। এখন কোনো কিছুর পাওয়ার জিরো হইলে কি হবে, আমরা আরেকটা সূত্র জানি, a to the power zero equal to one। Zero ব্যতীত কারো পাওয়ার যদি জিরো হয়ে যায়, মানে জিরোর পাওয়ার জিরো, এরকম বাদ দিয়ে কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো হয়, মানে জিরো বাদ দিয়ে কোনো কিছুর পাওয়ার জিরো হইলে কি হবে ওয়ান। ওকে, তাহলে এক্সের পাওয়ার জিরো, তাহলে এটা কি হয়ে যাবে ওয়ান। তবে জিরোর পাওয়ার জিরো কিন্তু সম্ভব না, because a is not equal to zero। এখানে যখন a to the power zero equal to one হবে তখন এ জিরো হওয়া যাবে না, আর এর জায়গায় 2 3 4 5 -2 -3 যা কিছু হোক, তবে অ্যান্সার কি হয়ে যাবে ওয়ান। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে কি করলাম, প্রথমে পি কিউ এর মান আমরা দেওয়া আছে দিয়ে তুলে নিছি, তারপরে পি কিউ এর মান বসাইছি, যার মান নির্ণয় করতে বলছে, মানটা বসানোর পর পাওয়ারের পর পাওয়ার আছে, তাই আমরা এই সূত্র দিয়ে পাওয়ারে পাওয়ারে কি করছি গুণ, তারপরে বেস সেম হইলে এই ডট মানে কি গুণ না, গুণের ক্ষেত্রে আমাদের পাওয়ার দুইটা কি হয় যোগ হয়, তাহলে এবিসি প্লাস এই পাওয়ার, আর প্লাস মাইনাসে মাইনাস হয়েছে, কাটাকাটি করে কি হয়েছে এক্সের পাওয়ার জিরো, আর কোনো কিছুর পাওয়ার জিরো হলে কি হয়ে যায় ওয়ান, আর বেজ যার উপর জিরো ওইটা জিরো হওয়া যাবে না, এটা আসলে শর্ত। ওকে, আশা করি ক নাম্বার বুঝছো। আমরা খ নাম্বারে চলে যাই। দেখো খ নাম্বারে কি দেওয়া আছে, আমরা উদ্দীপকটা তুলে নিছি, প্রশ্ন আসলে এটা, এটা আমাদের মান নির্ণয় করতে হবে। তাহলে প্রথম কাজ পি কিউ আর এটার মান দেওয়া আছে যে তুলে নিতে হবে। ওকে, আচ্ছা দেখো দেওয়া আছে P equal to x to the power a, Q equal to x to the power b এবং R equal to x to the power c। এবার প্রদত্ত রাশিটা লেখে নাও, প্রদত্ত রাশি কি? P by Q whole to the power a plus b, ঠিক আছে, into Q by R whole to the power b plus c ভাগ 2 R P whole to the power a minus c. Okay, এবার কাজ কি স্যার? এবার পি এবং পি কিউ আর এর মানগুলো সব জায়গায় বসাই দিবা। তাহলে পি এর মান কি? X to the power a, Q এর মান x to the power b, আর এই পুরাটার পাওয়ার কি ছিল? A plus b, into Q এর মান বসাও, কিউ এর মান কি? X to the power b, আর আর এর মান কি? X to the power c, আর এই পুরাটার পাওয়ার কি ছিল? বি প্লাস সি ভাগ 2। এখানে আমরা আর এর মানটা বসাই, আর এর মান x to the power c, এখানে কোনো চিহ্ন নেই মানে গুণ, আমি ডট দিয়ে বুঝাইতে পারি কিংবা গুণ চিহ্ন দিলেও সমস্যা নাই। আর পি এর মান কি? X to the power a, R whole to the power কি হবে? এই পুরাটার উপর পাওয়ার ছিল এ মাইনাস সি। মান বসানো শেষ। এখন স্যার কাজ কি আমাদের? এখন এই ব্র্যাকেটের ভেতরে তাকাও, দেখো এখানে x to the power a আর নিচে আছে x to the power b, মানে এখানে বেস সেম, যাদের উপর পাওয়ার আছে তারা সেম, আর বেস সেম হইলে এখানে আমরা একটা সূত্র দিতে পারি। সূত্রটা কি? A to the power m divided by a to the power n। এটা হইলে আমরা লিখতে পারি a to the power m minus n। জিনিসটা দেখা যাইতেছে না, এটা ইকুয়াল টু লেখা যায়, এই সাইডে লিখি a to the power m divided by a to the power n equal to a to the power m minus n। মানে ভাগের ক্ষেত্রে পাওয়ারটা কি হয়ে যায়? মাইনাস, যদি বেস কি হয় সেম, ঠিক আছে, উপরে পাওয়ার মাইনাস নিচের পাওয়ার। তাহলে দেখো এখানে বেস সেম, তাহলে বেস সেম হইলে এই যে সূত্র পড়বো, তাহলে বেসটা যা আছে তাই, উপরের পাওয়ার মাইনাস কি নিচের পাওয়ার, আর whole to the power a plus b into এখানেও কি হবে? বেস সেম, বেস সেম হইলে পাওয়ার দুইটা কি হবে? ভাগের ক্ষেত্রে মাইনাস, তাহলে বেস যা আছে তাই, বি মাইনাস কি হবে? সি। সবসময় উপরের পাওয়ার মাইনাস নিচের power, R whole to the power b plus c ভাগ 2। এখন এখানে দেখো, এখানে আরেকটা সূত্র পড়বো কি, এই যে সূত্রটা a to the power m into a to the power n equal to a to the power m plus n। মানে গুণের ক্ষেত্রে পাওয়ার বেস সেম হইলে পাওয়ার দুইটা যোগ হয়, তাহলে এখানে ডট মানে কি গুণ, বেস সেম, বেস সেম হইলে আমাদের কি হবে? পাওয়ার দুইটা যোগ, আর এই বেসটারে কয়বার লিখতে হবে? একবার, এক্স, তাহলে পাওয়ার দুইটা যোগ করো, সি প্লাস A R whole to the power a minus c. Okay, তারপরে কাজ কি দেখো, এই পাওয়ারের উপর মানে এক্স এর উপর একটা পাওয়ার আছে এ মাইনাস বি আর হোল টু the পাওয়ার আছে এ প্লাস বি। পাওয়ারের উপর পাওয়ার থাকলে একটু আগে আমরা দেখছি সূত্রটা কোন নম্বরে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণ হয় না? আচ্ছা, সূত্রটা আরেকবার লিখে দিই, a to the power m whole to the power n equal to a to the power m n, তাই না? তাহলে এই এ মাইনাস বি আর এ প্লাস বি কী হবে, গুণ হবে। তাহলে এক্স এটা যা আছে তাই, পাওয়ার দুইটা গুণ করো, তাহলে এই সূত্র অনুযায়ী করলে a minus b into a plus b into, এখানেও দেখো এক্সের উপর একটা পাওয়ার আছে, হোল টু the পাওয়ার আরেকটা পাওয়ার, তাহলে পাওয়ারের উপর পাওয়ার, তাহলে এক্সের উপর এই দুইটার গুণফল চলে যাবে, মানে এই যে এম এন এর সূত্র পড়বো। আচ্ছা, তাহলে b minus c into b plus c ভাগ টু, এখানেও এক্সের উপর একটা পাওয়ার হোল টু the পাওয়ার আরেকটা পাওয়ার, তাহলে কি হবে এক্স এটা যা আছে তাই, এই পাওয়ার দুইটা গুণ হবে, গুণ হয়ে এক্সের পাওয়ার হয়ে যাবে, তাহলে c plus a into a minus c. আচ্ছা, এখানে আমরা যদি এ প্লাস সি লিখতাম তাহলে একটু বেশি ভালো হতো, এ প্লাস সি লিখো, ঠিক আছে, এ প্লাস সি, তাহলে একটু জিনিসটা একটু ভালো হয়। C plus a, a plus c একই কথা, তবে সাজায় লিখলে একটু জিনিসটা ভালো হয় সূত্র দিতে। আচ্ছা, ওই সাইডও আমি ঠিকই করে দিই, এটা লেখায় কোনো সমস্যা হয় নাই, তবে এটা লিখলে একটু ভালো হয়, ঠিক আছে। তাহলে কি হবে এ প্লাস সি, এখানে হবে a plus c, c plus a, a plus c একই কথা। আচ্ছা, এখন দেখো এ এক্স এর পাওয়ারের দিকে তাকাও, এখানে a plus b into a minus b আছে না, বা a minus b into a plus b, যেটাই বলো, সূত্র হচ্ছে কি a square minus b square. A আমাদের এখানে এই a square minus b square, b আমাদের কি বি আছে, বি স্কোয়ার, এটা আমাদের কি বীজগণিতের সূত্র। আচ্ছা, এখানে দেখো এ বি কে তুমি সূত্র এ ধরো, সি কে আমাদের বি ধরো, তাহলে a minus b into a plus b, কিংবা এটাও চিন্তা করতে পারো গুণের ক্ষেত্রে আগে পরে সমস্যা নাই, আমরা এটাও চিন্তা করে নিতে পারি যে b plus c into b minus c, এটার এ ধরো এটার বি, তাহলে a plus b into a minus b, তাই না, a square minus b square, তাহলে এ ধরছি বি রে, তাহলে বি হবে স্কোয়ার, আর সি বি ধরছি সি রে, এরও করতে হবে স্কোয়ার, আর তাদের মাঝখানে হবে মাইনাস, মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। আচ্ছা, তারপরে কি স্যার, টু যা আছে তাই, এই এক্সের পাওয়ারে দেখো a plus b into a minus b সূত্র দেওয়া যায় না, তুমি এ কে এই ধরো সূত্রে আর সি কে বি ধরো, তাহলে a plus b into a minus b, তাহলে কি হবে a square minus b square, b আমাদেরকে সি, এখানে এই সূত্রটা দিলাম কোনটা, a plus b into a minus b equal to a square minus b square. Okay, আশা করি বুঝতে পারছো। তারপরে কাজ কি স্যার? এরপরে কাজ হচ্ছে দেখো এই দুইটা জিনিস গুণাকারে আছে না, আচ্ছা এই দুইটা জিনিস গুণাকারে আছে এবং এদের বেজও সেম, মানে যাদের উপর পাওয়ার আছে তারা সেম, বেজ সেম হইলে গুণের ক্ষেত্রে পাওয়ার জানি কি হয় যোগ। আচ্ছা তাহলে এক্স যা আছে তাই a square minus b square plus b square minus c square হবে। ওকে, আর এখানে যা আছে তাই রেখে দাও, 2x a square minus c square. এখন এখানে যোগ বিয়োগটা করো, দেখো কাটাকাটি যায় নাকি, এখানে এই minus b square plus b square plus মাইনাসে মাইনাস কাটাকাটি, তাহলে কি থাকে a square minus c square divided by 2x a square minus c square. এখন আমরা কি করতে পারি, দেখো আমরা একটা সুন্দর কাজ করতে পারি, এটা যা আছে তাই রাখি, এই ভাগটাকে আমরা গুণ বানিয়ে দিতে পারি। কখন? এখানে যে জিনিসটা আছে তাকে উল্টায় দিতে হবে। এখানে যদি ভগ্নাংশ থাকতো ভগ্নাংশর লব চলে যেত হরে, হর চলে যেত লবে। এখানে হরে কে আছে? কিছু নাই, মানে ওয়ান আছে না, তাহলে এই ভাগ রে গুণ বানাই দিলে এটা উল্টা যাবে, তাহলে কি উপরে ওয়ান নিচে কি এই পুরো জিনিসটা, বুঝতে পারছো? আচ্ছা তাহলে এটার আমরা উল্টা লিখি, যেহেতু আমরা সম্পর্ক উল্টাই দিছি, এই মনে মনে ওয়ানটা উপরে যাবে গা, আর এই পুরো জিনিসটা কোথায় আসবো? নিচে, A square minus C square. এটা কেন করলাম স্যার? এখন দেখো এটা একটা ভগ্নাংশ হয়ে গেল, তাহলে এই পুরা জিনিসটা, এটা তো ভগ্নাংশ না, এটা পূর্ণ জিনিস। আমরা জানি পূর্ণ জিনিস ভগ্নাংশের লবে যে থাকে তার সাথে গুণ হয়, তাহলে x to the power a square minus c square ওয়ানের সাথে গুণ হইলে, ওয়ানের সাথে গুণ হইলে এটা যা আছে তাই, আর এটা কোথায় চলে যাবে? উপরে চলে যাবে, আর নিচে কি থাকবে? টু, এই জিনিসটা যা আছে তাই। এখন দেখো এই টু আর এই জিনিসটা গুণাকারে আছে না, তাহলে two a x to the power a square minus c square, এই জিনিসটা উপরের x to the power a square minus c স্কোয়ারের সাথে কি হবে? কাটাকাটি। তাহলে এই সেম জিনিস দ্বারা সেম জিনিসটা কাটলে কি থাকবে? ওয়ান না, তাহলে উপরে ওয়ান নিচে কি টু, এটা আমাদের নির্ণয় মান, ঠিক আছে? আচ্ছা আশা করি বুঝতে পারছো। তারপরে আমি আরেকবার বইলা দিই, দেখো প্রথমে পি কিউ আর এর মান লিখে নিবা, আমাদের প্রদত্ত রাশিতে পি কিউ আর এর মান বসাবা। তারপরে দেখো মান বসানোর পর এই ব্রেকেটের ভেতরে আমরা কি করছি, বেস সেম, তাই আমরা এই সূত্র দিয়ে ভাগের কাজটা করছি। ভাগের ক্ষেত্রে পাওয়ারটা মাইনাস হয়, এখানেও সেম কাজ, এখানে গুণের ক্ষেত্রে পাওয়ার যোগ, এই যে এই সূত্র দিয়ে পাওয়ারটা যোগ করছি সি প্লাস এ, এটার আমরা লিখতে পারি A plus C, C plus এও লেখা যায়, তবে এটুকু সাজায় লিখলে ভালো হয়। আচ্ছা, তারপর এখানে পাওয়ারের উপর পাওয়ার আছে, আমরা এই সূত্র দিয়ে পাওয়ারের পাওয়ারে গুণ করছি। পরে এখানে আমাদের বীজগণিতের এই সূত্রটা পড়ছে A plus B into A minus B, এই যে এই এক্স এর পাওয়ার এই সূত্রটা পড়ছে, ওই সূত্রটা দিছি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, এখানেও দিছি, এখানে দিছি, এই জায়গায় তিন জায়গায়, ঠিক আছে। তারপরে এখানে কি করছি, বেস সেম মানে এক্স, তাই আমরা গুণের ক্ষেত্রে পাওয়ার দুইটার কি করে দিতে পারি, যোগ করে দিছি, এখানকার পাওয়ার এখানকার পাওয়ার যোগ করছি, যোগ করে কাটাকাটি করে এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার হয়েছে, আর এখানে ভাগ, এখানে যা ছিল তাই। আর এই ভাগ রে আমরা কি বানাইছি, গুণ বানাইছি, এতে করে মনে মনে এর নিচে ওয়ান ছিল এটারে উল্টে দিছি, আর যদি ভগ্নাংশ থাকতো ভগ্নাংশটা উল্টিত, ঠিক আছে। যেহেতু কিছু নাই তাহলে ওয়ান আছে, ওই ওয়ানটাই আমরা উপরে দিয়ে দিছি। ওকে, তারপর এখানে পূর্ণ জিনিস, এটা ভগ্নাংশের লবের সাথে গুণ হবে, মানে ওয়ানের সাথে, ওয়ানের সাথে পুরাটা গুণ হয়ে কি যা আছে তাই। এখন নিচে X to the power square minus square, উপরে হলো X to the power square minus square, দুইটা কি হয়েছে কাটাকাটি। তাহলে সেম জিনিস দ্বারা সেম জিনিসটা কাটলে কত হবে ওয়ান, তাহলে উপরে ওয়ান নিচে কি টু, তাহলে হাফ, এটা আমাদের নির্ণয় মান। ওকে, তাহলে লেখো অতএব নির্ণয় মান হাফ। ওকে, চলো আমরা আজকের সৃজনশীলের শেষ প্রশ্ন খ নাম্বারে চলে যাই। আচ্ছা, এখানে আমি উদ্দীপকটা তুলে রাখছি তোমাদের সুবিধার জন্য। এখানে দেখো দেখাও যে এত ইকুয়াল টু ওয়ান, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথম কাজ কি, দেওয়া আছে উদ্দীপক থেকে তুলবা, দেওয়া আছে P equal to X to the power A, Q equal to X to the power B এবং R equal to X to the power C। যেহেতু আমাদের দেখাও যে বলছে, আমরা কি করব, আমরা এটারে বাম পক্ষ ধরে নিয়ে এটা প্রমাণ করে দিব। এটার মান যদি ওয়ান আসে তাহলে আমরা বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত বলে লিখতে পারবো। আচ্ছা, এটা আমরা ডান পক্ষ বাম পক্ষ বা লেফট সাইড ধরে নিই বা বাম পক্ষও লিখতে পারি, লেফট সাইড। লেফট সাইড কি সমান সমানে বাম পাশে যা আছে, তাই না? পুরো জিনিসটা দেখে দেখে তুলো, P by Q, P by Q whole to the power A square plus A B plus B square into Q by R whole to the power B square plus BC plus C square, R by P whole to the power C square plus C A plus A square. Okay, এখন আমরা কি করব, মান বসাই দিব। মানটা বসাও, পি এর মান কত? পি এর মান হচ্ছে, পি এর মান x to the power a, R Q এর মান কি x to the power b, আর পুরাটার উপর একটা পাওয়ার ছিল, তাহলে ওটা হোল টু the পাওয়ারে লিখে দাও a square plus a b plus b square into Q এর মান কত, x to the power b, আর এর মান x to the power c whole to the power কি b square plus bc plus c square into r এর মান x to the power c, p এর মান x to the power a, R whole to the power কি হবে c square plus c a plus a square. Okay, তাহলে মান বসানো শেষ। এখন আমরা কি করব, আমরা দেখতেছি ব্র্যাকেটের ভেতরে বেস সেম আর ভাগ আছে, তাহলে পাওয়ারটা কি হবে মাইনাস, তাই না? তাহলে বেস সেম, পাওয়ারটা মাইনাস করলে এক্স এর পাওয়ার হয়ে যাবে এ মাইনাস বি, ওই যে a to the power m divided by a to the power n, এটা হলে কি এ যা আছে তাই এম মাইনাস এন হয় না, ওই সূত্রটা করলাম। ওকে, আর উপরে যা আছে পাওয়ার তাই ইন্টু এখানে দেখো এখানে বেস সেম, ভাগের ক্ষেত্রে বেস সেম হইলে বেস যা আছে তাই পাওয়ার প্রথমটা মাইনাস দ্বিতীয়টা, আর হোল টু the পাওয়ার কি হবে b square plus bc plus c square. এখানেও বেস সেম, তাহলে কি হয় বেস যা আছে তাই ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো হবে minus, whole to the power c square plus c a plus a square. এখন দেখো এক্সের উপর একটা পাওয়ার আছে, হোল টু the পাওয়ার আরেকটা পাওয়ার আছে, মানে পাওয়ারের উপর পাওয়ার আছে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারের পাওয়ারে কি হয় গুণ, আমরা সূত্র জানি a to the power m whole to the power n, তাহলে তখন বেস যা আছে তাই এই পাওয়ার দুইটা গুণ করে উপরে লিখে দিতে হবে, মানে এক্সের পাওয়ার লিখতে হবে। তাহলে a minus b into a square plus a b plus b square.
গুণ, এখানেও কি করো, পাওয়ারের পর পাওয়ার আছে, পাওয়ারের পাওয়ারে গুণ করে এক্স এর পাওয়ার লিখে দিবা ওইটা, তাহলে B minus C into B square plus B C plus C square into, এখানেও এক্স এর একটা পাওয়ার আছে, হোল টু the পাওয়ার আরেকটা পাওয়ার আছে, তাহলে এক্স যা আছে তাই C minus A into C square plus C A plus A square. Okay, এখন স্যার কি করা যায়, এখন আমরা এক্স এর পাওয়ারের দিকে তাকাও, A minus B into A square plus A B plus B square, এটা দেখে তোমার কি কোনো সূত্রের কথা মনে পড়ে? সূত্র হচ্ছে কি A cube minus B cube, মানে বীজগণিতের সূত্র পড়ছে পাওয়ারের মধ্যেখানে। ইন্টু এখানে তাকাও, এক্স এই বি কে তুমি এ ধরো আর সি কে তুমি বি ধরো, তাহলে A minus B into B K ধরছো কিন্তু A square plus A B R C K B ধরছো, তাহলে A square plus A B plus B square, মানে এখানেও এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। সেমভাবে এখানে তাকাও, এই যে সি কে তুমি এ ধরো, এ কে তুমি বি ধরো, তাহলে A minus B into A square plus A B plus B square হয়ে যায়, তার মানে এখানেও এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে। এখন দেখো তিনটা জিনিস গুণ হইতেছে এবং তিনটারই বেস কি সেম, তিনটা যদি বেস সেম হয় গুণের ক্ষেত্রে বেস সেম হইলে পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায় না? তাহলে পাওয়ারটা যোগ করো, এখানে পাওয়ার আছে A cube minus B cube, তার সাথে যোগ এখানকার power B cube minus C cube, তার সাথে যোগ করো এই পাওয়ারটা C cube minus A cube. এখন দেখো আর যোগ করলে পাওয়ারের কোনো চিহ্নের কোনো চেঞ্জ হয় না, তাহলে এখন কি করা যায়, দেখো প্লাস এ কিউব আর মাইনাস এ কিউব কি হবে কাটাকাটি, তবে অঙ্কে কাটাকাটি দেখানোর কোনো প্রয়োজন নাই, তবে তোমাদের স্যার যদি কাটাকাটি দিয়া দেয় দিবা, সমস্যা নেই। আচ্ছা তারপরে plus B cube minus B cube এটাও কাটাকাটি, plus C cube minus C কিউবও কাটাকাটি, তাহলে এক্সের পাওয়ার সব যদি কাটাকাটি যায় তাহলে কি থাকবে জিরো। আর তোমরা একটু আগে একটা সূত্র দেখছো যে কোনো কিছুর পাওয়ার জিরো হইলে কি হয়ে যায়, তার মান ওয়ান হয়ে যায়, মানে এখানে হবে ওয়ান। সূত্র কি, A to the power zero equal to one. ঠিক আছে, কোনো কিছুর পাওয়ার জিরো বাদ দিয়ে, জিরো বাদ দিয়ে কোনো কিছুর পাওয়ার জিরো হইলে সেটা ওয়ান হয়ে যাবে। এখানে তো জিরো নয়, এক্স আছে একটা চলক, তার পাওয়ার জিরো মানে ওয়ান। এটা আমাদের কি রাইট সাইড বা ডান পক্ষ, তাই না? তাহলে আমরা এটার মান ইকুয়াল টু 1, এটা আমরা দেখাই ফেলাইছি। তাহলে তুমি কি করবা, এখন কাজ হচ্ছে লিখবা অতএব LS equal to RS, মানে বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। আর এখানে লিখবা SHOWED showed. কিংবা তুমি চাইলে এই কাজটাও করতে পারো, এই অতএব দিয়ে পুরো প্রশ্ন তুলবা, তুইলে ইকুয়াল টু the 1 লিখে তারপর এখানে ব্রেকেট দিয়ে লিখবা শোড, দেখানো হলো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। যাই হোক, তারপর আমি আরেকবার জিনিসটা বলে দিই। প্রথম কাজ কি, পি কিউ আর এর মান লিখে নিবা, পরে আমাদের বাম পক্ষ এটারে তুমি এল এস ধরে নিবা বা বাংলায় লিখবা বাম পক্ষ, ওইখানে পি কিউ আর এর মানগুলো বসাই দিবা। তারপরে কি ব্রেকেটের ভেতরে বেস সেম, ভাগের ক্ষেত্রে পাওয়ার মাইনাস, এখানে তিন জায়গায় সেম কাজটা করছি। তারপরে একটা এক্সের উপর একটা power, whole to the power আরেকটা পাওয়ার, পাওয়ারে পাওয়ারে গুণ করছি, এই তিন জায়গায় সেম কাজ। তারপরে এখানে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের সূত্র পড়ছে, তিন জায়গায় সেম সূত্র পড়ছে। তারপরে গুণের ক্ষেত্রে যেহেতু আমাদের বেস সেম, পাওয়ার সবগুলোর কি করে দিছি, যোগ করে এ এক্স এর পাওয়ার এসে গেছে, তাই না? আমরা সূত্র জানি কি, a to the power m into a to the power n equal to a to the power m plus n। এইভাবে a to the power m a to the power n, A base same আলা জিনিস দুইটা না 20টাও যদি গুণাকারে থাকে, পাওয়ার সবটি যোগ করে একবার বেস লাগবে ওইটার উপর দিয়ে দিবা। এখানে দেখো একবার এক্স লিখছি, তিনটার পাওয়ার যোগ আকারে দিয়ে দিছি, তারপরে কাটাকাটি করে 0 আসছে, আর 0 বাদ দিয়ে কোনো কিছুর পাওয়ার 0 হইলে অ্যান্সার কি 1। এটাই আমাদের রাইট সাইড। আশা করি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, যেখানে আমরা 22 নম্বর সৃজনশীলটা সমাধান করব। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।